হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Lazy Apa from Liza's Life. কী অবস্থা সবার? I hope ভালো আছেন। আর লেজি আপার ভিডিওতে ভালো না থেকে কোনো উপায় নেই, ভালো থাকতেই হবে। আজকে শেয়ার করবো র্যান্ডমলি একটা দাওয়াতের ব্লগ। আপনাদের লেজি আপা এতদিন পর একটা দাওয়াত পেয়েছে, আর এক গাদা বিয়ের মতো মেকআপ করবে না তা তো হতেই পারে না। সবাই আমাকে দেখে বলছিল আমি নাকি বউ বিয়ে খেতে এসেছি। যাই হোক, যেহেতু দাওয়াতটা আমাদের বাসার উপরেই ছিল, যার কারণে আর বেশিক্ষণ লেট করিনি, কারণ অলমোস্ট 4টা বেজে যাচ্ছিলো, দুপুরের সময় হয়ে যাচ্ছে খাবার। এতদিন পর একটা দাওয়াত পেলাম, ভরপুর না খেলে কি হয়? আর এত কষ্ট করে এসে এত সুন্দর করে সেজে গুজে এসেছি তো দাওয়াত খাওয়ার জন্যই, না খেয়ে কি চলে যাব? গাইজ, আপনাদের লেজি আপাকে এখন আর কেউ দাওয়াত দিতে চায় না কেন বলেন তো? আমি কি বেশি খাই? মাত্র 2-3 প্লেট খাই, তাও তো মোটা হয় না বলেন। তারপরে মানুষ দাওয়াত দেয় না, মানুষ কত খারাপ। যাই হোক, জাস্ট কিডিং। এখানে দুপুরের খাবার খেতে আমরা সবাই বসে পড়েছি। আমি যেখানেই যাই আগে খাবারটা নিয়ে বসি, কারণ পেট শান্তি তো দুনিয়ার শান্তি। আমার পেট ভরপুর না থাকলে আমার পুরো মাথা মুথা ঘুরে যায়। খাওয়া দাওয়া শেষ করে আপুর পুরো বাসাটা একটু ঘুরে দেখছিলাম। আপুর মাশাআল্লাহ এত সুন্দর গুণ, কি সুন্দরভাবে বাসাটাকে ডেকোরেট করেছে। আর মনে মনে বলছিলাম মানুষের কত সুন্দর গুণ, আর আপনাদের লেজি আপার আছে শুধু বেগুন। না, এটা বললে ভুল হবে, আল্লাহ আমাকে আর কিছু দেখবা না দেখ, ঢং করার খুব সুন্দর একটা ফায়দা দিয়েছে আল্লাহ আমাকে। এত সুন্দর সুন্দর ঢং করতে পারি গাইস আমি। বাই the way guys, সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে যাচ্ছেন রেগুলার, তো সেই ভিডিওগুলো দেখার জন্য এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর এই সুসংবাদটা শোনার জন্য আপনারা আমার সঙ্গে মিষ্টিমুখ করেন। দাওয়াত শেষে কিন্তু যদি মিষ্টি কিছু না খেতে পারি, দাওয়াতটা আমার কাছে একদম অপূর্ণই থেকে যায়। আর শেষমেশ বেআইনের সঙ্গে একটা নাচ দিয়ে দাওয়াতটাকে একদম পরিপূর্ণ করে দিলাম। এতদিন পর দাওয়াত পেয়েছি, নাচবো না তা তো হতেই পারে না। দাওয়াত খেয়ে আসার পরপরই বাসায় চলে আসলো একটা সম্পদ, মানে আমার একটা পার্সেল। পার্সেলটা আসার সাথে সাথে আমি টেনে মেনে খোলা শুরু করে দিয়েছি, কারণ আপনাদের লেজি আপারও তো ধৈর্য সহ্য নাই বাবা। যে কোনো কিছু আনলে আমার আগে সবার আগে আমারই দেখতে হবে টেনে টেনে খুলে। পার্সেল ওপেন করতে তো খুব ভালোই লাগতেছিল, কিন্তু আমার মনটা একদম ভিতরে ভেঙে চুরমার হয়ে যাচ্ছিলো, কারণ এতগুলো টাকা আমার চলে যাচ্ছে গাইস। আপনাদের লেজি আপার আবার এমন ঠাড়া পড়া চোখ, যেটা অনলাইনে দেখে সেটাই ভাল লাগে। কি আর করার গাইস, জীবন তো একটাই, শখের তোলা 80 টাকা। যাই হোক, এই কষ্টের কথা বাদ দেই। বিকেলে গিয়েছিলাম একটু টেলার্সে ড্রেস মেকিং করতে। গিয়ে তো আমি পুরাই অবাক, যেই টাকা দিয়ে ড্রেস কিনেছি তার অর্ধেক টাকা এখন টেলার্সে দিতে হবে। আর মনে মনে বলছিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। টেলার্সের কাছে ড্রেসগুলো দিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু আমার রুটা এখানেই থেকে যাবে। টেলার্সের কাছে ড্রেস দেওয়া আর নিজের জীবন বাজিতে রাখা একই কথা, মানে কি জানে কি করে ফেলে আল্লাহ জানে। যাই হোক, ওনার উপর আমার ফুল ভরসা আছে, তারপরেও বলা যায় না শয়তানে কখন কি করে ফেলে। এই তো বাসায় চলে আসি, এসেই দেখি আপুরা হচ্ছে এখানে বাসর ঘর সাজাচ্ছে। হঠাৎ করে আবার কার বাসর ঘর আল্লাহ জানে। আমার একটা কাজিনের বাসর ঘর সাজাচ্ছে, নিউ নিউ ম্যারিড তো, যার কারণে একটু ভালোবাসা আর কি উতলায় পড়ে। ওদের দেখেও আবার একটা গান মাথায় চলে আসছে, ওদের হয়েছে কবে আমাদেরও হবে, ইনশাল্লাহ ওয়ান ডে আমাদেরও হবে। Just kidding. এখানে অনেক সুন্দর করে আপুর হচ্ছে বাসর ঘর সাজিয়েছে, আমিও ছিলাম পার্টনার হিসেবে।
এবং আমরা কিন্তু অনেক সুন্দর একটা পেমেন্টও পেয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।